হ্যালো বন্ধুরা, তোমরা কি কোনোদিনও মোচার ধোকা খেয়েছো? তো একবার আমার এই রেসিপিটা দেখে খেও, খুব টেস্টি হয়। দেখো মোচাটাকে আমি কেটে বেছে ভালো করে কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি ছোলার ডাল আর একটু মুগের ডাল, তোমরা মটর ডালও দিতে পারো। ছোলার ডাল আর মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডালটা আমার বাড়ন্ত ছিল, ভিজিয়ে রেখে দিয়ে ওটাকে বেটে নিয়েছি। দিয়ে এই সেদ্ধ মোচাটা ওই ডালের সঙ্গে, ডাল বাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। একটু নুন মিষ্টি দিয়েছি, ব্যাস, আর কিছুই না। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কড়াইয়ে একটু তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। তো সর্ষের তেলটাকে বসিয়ে নিয়ে এটাকে নেড়ে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। দিয়ে সর্ষের তেলটা দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই বাটাটাকে মিলিয়ে ডালের সাথে মোচা সেদ্ধটাকে মিলিয়ে দেখো কড়া পাক করে নিয়েছি। আর থালাটার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। তেলটা লাগিয়ে এটা কিছুক্ষণ এটার মধ্যে রেখে দিলাম। তারপর এটা কিছুক্ষণ পর কাটবো, কারণ সাথে সাথে কাটলে না নরম থাকে, এগুলো ভেঙে যাবে। তো পিস পিস করে তারপরে আমি কিছুক্ষণ রেখে ওপরটা শুকিয়ে এলে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভেজে দেখো আলু টালু দিয়ে বেশ নিরামিষের দিনে দারুণ রান্না হয়। আর এই দিয়ে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়। আর কিছুটা মোচা দিয়ে এই যে মোচার ডালনা করেছি।